আপনারা তাকে সবাই মিলে, আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে আমরা সবসময় পাশে থেকে পরিশ্রম করে আবার দেখিয়ে দিতে জননেত্রী শেখ হাসিনাকে। নেত্রী, আপনি দেখবেন ইনশাল্লাহ আগামী 17 তারিখ নৌকার বিপুল ভোটে বিজয় হবে। আর একটা কথা বলে দিতে চাই, আমরা আওয়ামী লীগ করি, আমরা রাজপথে পরীক্ষিত কর্মী। বিরোধী পার্টি যারা আছে, জনাব সালাউদ্দিন সাহেব এবং বিএনপির দালালরা, আওয়ামী লীগের কর্মীরা ভয় পায় না, আমরা কখনো ভয় পাইনি। ইনশাল্লাহ 17 তারিখে প্রমাণ হবে। 17 তারিখে প্রমাণ দিয়ে বিপুল ভোটে মনু কাকাকে জয়যুক্ত করব। আর আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ রাখবো, আজকে এই পর্যায়ে স্টেজে বক্তব্য দিচ্ছি। আমাদের এখানে যারা আছেন, ডক্টর রুহুল আমিন কাকা, চান মিয়া কাকা, আমাদের এই ৫ আসনের বারবার নির্বাচিত কমিশনার, সবার মনের প্রিয় মানুষ আমির হোসেন কাকার সুযোগ্য পুত্র রুবেল ভাই, এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, জাতীয় শ্রমিক লীগ, আমার বাবা এখানে আছেন, বড় ভাইরা এখানে আছেন, আমার ছোট ভাইরা, খালাম্মা যারা আছেন, আপনাদের বলবো সবাই আমি যার পিছনে হাত ধরে রাজনীতিতে আসছি, আমার অভিভাবক জনাব শাহিন খন্দকারের জন্য দোয়া করবেন সবাই, তিনি মারা গেছেন, দোয়া করবেন। আর যারা আমাদের নিয়ে দুর্নীতি ভাবেন আমরা ভয় পাই, 17 তারিখে প্রমাণ দিব, রুহুল কাকার হাত ধরে নির্বাচন করে ইনশাল্লাহ জয়যুক্ত করবো ঢাকা ৫ আসনকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী মনিরুল ইসলাম মনু ভাই। মনু।